চকরিয়ার লবণ শিল্প এটা বাংলাদেশের সম্পদ। লবণ আমদানি বন্ধ করতে হবে, সিন্ডিকেট ভেঙে দিতে হবে, লবণ চাষিদের ন্যায্য মূল্য দিতে হবে। ইনশাআল্লাহ আমরা এই কথা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা আগামী দিনে যদি আমরা নির্বাচিত হই, জামাত সরকার গঠন করে এই চকরিয়া পেকুয়ায় প্রজেক্ট দখলদারিত্ব আর থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাস্তানি থাকবে না। আমরা কারো চোখ রাঙ্গানিকে ভয় পাই না। আমরা এই চকরিয়া পেকুয়াকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত, নিরাপদ চকরিয়া পেকুয়া, রাজনৈতিক প্রতিহিংসা মুক্ত সম্প্রীতির চকরিয়া পেকুয়াতে পরিণত করার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করে যাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আমাদের বীর মুক্তিযোদ্ধা এই প্রোগ্রামে যারা এসেছেন এবং আমাদের যেই মুক্তিযোদ্ধারা মানচিত্র দেওয়ার জন্য লড়াই করেছেন তাদের প্রতি আবারও শ্রদ্ধা রেখে আরো অনেক কথা আছে আমাদের। আগামীতে আমরা যদি বিজয়ের স্বাদ উপভোগ করতে হয় তাহলে জাতীয়ভাবে জামাত ইসলামের ইশতেহার আপনারা পাবেন এবং আমরা আমাদের এই আসনের জন্য আলাদা ইশতেহার দিব। আমরা শুধু এই কথা বলতে চাই, আজকের বাংলাদেশের নারী সমাজ জেগে উঠেছে, আজকের বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ জেগে উঠেছে। ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে একটি সুখী সমৃদ্ধ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। আগামী দিনের চকরিয়া পেকুয়া হবে একটি নিরাপদ চকরিয়া পেকুয়া। আগামী দিনের চকরিয়া পেকুয়া হবে আমাদের এই চকরিয়া পেকুয়া হবে ইসলামের চকরিয়া পেকুয়া, সাম্প্রদায়িক সম্প্রীতির চকরিয়া পেকুয়া, উন্নত চকরিয়া পেকুয়া। সেই উন্নত চকরিয়া পেকুয়া গঠন করার জন্য আপনারা কি আমার সাথে সংগ্রাম করতে, কাজ করতে প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিজয় দিবস, বিজয় দিবস সফল হোক, সার্থক হোক। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, সংসদে জালো। নারায়ে তাকবীর।